আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভ্লগে। কেমন আছেন সবাই? এই পার্সেলটা রিসিভ করলাম, এটার মেয়োনিজ, তারপর আরও বিভিন্ন ধরনের সস আছে, এগুলা খেয়ে আমি জাস্ট ম্যাড হয়ে গেছি। এত মজা এই সসগুলা, যে কোনো ফাস্ট ফুডের সাথে একবার মানানসই। আমি তো ভাবছিলাম যে শেষই হবে না, জানি না কেমন টেস্ট হয়। এই সসগুলার তেমন মেয়াদও থাকে না, নতুন নতুন বানায়, তারপর মাত্র 4-5 মাসের মতো, মেনলি মনে হয় 4 মাসের মতোই মেয়াদ থাকে। একবারে এক সপ্তাহে সস শেষ করে দিছিলাম, এত ভালো লাগছে। আজকের দিনটা না আমার জন্য খুবই স্পেশাল বলতে পারেন, অনেক আনন্দের দিন আর আল্লাহর কাছে শুকরিয়া জানানোর দিন। এই দিনটাতে তাকরীম আমার কোল আলো করে আসছিল। আজকে ওর জন্মদিন, তো সেই জন্য সামান্য কিছু আয়োজন করছি। হাতে গোনা তাকরিমকে ভালোবাসার দুই একজন মানুষই আসবে বলতে পারেন, একবারে আমরা নিজেরাই, আর তাদের জন্যই রান্নাবান্না হচ্ছে। আসলে জন্মদিন পালন করা তো আমাদের ইসলামে জায়েজ না, জাস্ট বাচ্চাদের খুশি করার জন্য আর দিনটাকে মনে রাখার জন্যই এই সামান্য আয়োজন করছি। আর সব রান্না আমি নিজ হাতে একা করছি, সবাই খেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো বলছে। আজকে মোরগ পোলাও সবার জন্য রান্না করব আর সাথে ডিমের কোরমা করব। মোরগ পোলাওয়ের জন্য ফার্স্টেই আমি যে রোস্টের প্রিপারেশনটা আছে ওইটা একবারে শেষ করে নিচ্ছি। আর একটু বিফও করছি, এটা একবার আচারি স্টাইলের একটা বিফ করছি, এটা খেতে এত দুর্দান্ত হয়, সবাই পছন্দ করে আমার হাতে। সকাল সকাল বাজার করে নিয়ে আসছিল, সবকিছু ফ্রেশ ছিল, তাই আজকে রান্নাটা অনেক মজা হয়েছে। আসলে জিনিস যদি ফ্রেশ হয় ওইটা কিন্তু রান্না করে খেতে অনেক ভালো লাগে। এই যে তাকরীম সবাইকে পেয়ে অনেক খেলছিল, ওর এমন একটা ভাব যে না জানি কতদিনের পরিচয়, ওদের সাথে কিন্তু বছরে দুই একবারই দেখা হয়। আসলে তাকরীম এমনই, সবার সাথে আলহামদুলিল্লাহ অনেক ভালো করে মিশে যায়। ওরা সবাই একসাথে কার্টুন দেখছিল আর গান গাচ্ছিল। তাকরীম ওদের সাথে প্রায় 2 ঘন্টা খেলছে। আসলে তাকরীম তো একাই থাকে বলতে গেলে, আমি আর তাকরীম দুইজনই বাসায় থাকি। মানুষের গ্যাদারিংটা খুবই কম পায়, যেটা বাচ্চাদের জন্য খুবই দরকার। আর এখন দিন এমন চলে আসছে, এরকম ছোট ফ্যামিলি যারা একা থাকে তাদের কিছু করার নেই, বাচ্চাদের একাই থাকতে হয়। আর তাকরীম মানুষের গ্যাদারিং অনেক পছন্দ করে, ওই সবার সাথে খেলতে আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসে। তাকরিমের জন্মদিনের বিকালটা অনেক ভালো কাটছে আর সবাই ওরা অনেক মজা করছিল, তাকরিমের সাথে দুষ্টামি করছিল। এই যে তাকরিমের জন্মদিনের কেক, তো আমি খুবই সিম্পলভাবে কেক কাস্টমাইজ করছি, কোনো কালার অ্যাড করতে একবারে মানা করে দিয়েছি, যেহেতু তাকরীম কেকটা খাবে। এটা ভ্যানিলা ফ্লেভারের ছিল আর টেস্টটাও অসাধারণ ছিল। গতবারের জন্মদিনের কথা মনে করে তো আমার একবার মনটাই খারাপ হয়ে যায়, কারণ ওই কেক কাটা কি একটু খাওয়া কি এটাই বুঝতো না। এইবার অন্য কিছু না বুঝলে অন্তত ওই কেকটা একটু হলেও মুখে দিছে, এটার জন্য আমার অনেক ভালো লাগছে। সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। যদিও তাকরীম এখনো জন্মদিন জিনিসটা কি এটা বুঝেই না, আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনের জন্মদিন ইনশাল্লাহ ওই সব কিছুই বুঝতে পারবে আর একবার হ্যাপিলি চিন্তা করে বুঝে ওই কেকটা কাটবে, সেটা ভেবে আমার ভালো লাগছে। ওর বাবা একটু খাওয়াই দিল, তারপর আমিও একটু খাওয়াই দিলাম। তো এই বছরের মতো আমার বাবার জন্মদিনটা এইখানেই শেষ। সবাই মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না, আর তাকরিমকে সবার দোয়াই রাখবেন।